প্রিয় দর্শক, প্রতি বছরের শেষে বিভিন্ন ইভেন্টের কার্যক্রম সবসময়ই নেটিজেনদের প্রত্যাশা জাগিয়ে তোলে। সম্প্রতি সাংহাইয়ের জার্নাল ইয়াওয়েন জিয়াওজি দু হাজার চব্বিশ সালের দশটি ইন্টারনেট বাজওয়ার্ডস বা জনপ্রিয় শব্দ প্রকাশ করেছে। আজকের ভিডিওতে সে সম্পর্কে আপনাদের জানাবো।
প্রথম শব্দটি হল ডিজিটাল ইন্টেলিজেন্স বা ডিজিটাল বুদ্ধিমত্তা। একে সহজভাবে বোঝা যেতে পারে ডিজিটালাইজেশন প্লাস ইন্টেলিজেন্স, যা ডিজিটালাইজেশনের ভিত্তিতে বুদ্ধিমান উন্নত প্রযুক্তি প্রবর্তন করে, যেমন স্বশিক্ষা, সিদ্ধান্ত অপটিমাইজেশন, ভবিষ্যদ্বাণী বিশ্লেষণ ইত্যাদি, যাতে উৎপাদন দক্ষতা উন্নত করা, সম্পদ বরাদ্দ অপটিমাইজ করা এবং ব্যবস্থাপনার স্তর ও উদ্ভাবনের ক্ষমতা বাড়ানো যায়। দ্বিতীয় শব্দটি হল এআই ফর গুড। এই শব্দকে সহজেই বোঝা যায়। এর অর্থ হল কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ অবশ্যই মানুষের মঙ্গলকে আরও উন্নত করার জন্য হতে হবে, যা কেবল শিল্প পরিবর্তন এবং অর্থনৈতিক উন্নয়নকে উন্নীত করতে পারে না, সমাজকে আরও উন্নত করতে এবং টেকসই উন্নয়ন অর্জন করতে পারে। তৃতীয় শব্দ হল ফিউচার ইন্ডাস্ট্রিজ বা ভবিষ্যৎ শিল্প। এটি ভবিষ্যতের উৎপাদন, তথ্য, উপকরণ ও জ্বালানি সহ অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা চালিত কৌশলগত ও নেতৃস্থানীয় অগ্রগামী উদীয়মান শিল্পকে বোঝায়।
চতুর্থ শব্দ হল সিটি不 city, city or not city.
City হল ইংরেজি শব্দ এবং পু হল চীনা ভাষা, অর্থ হল না ও নয়।
姐妹，
দু হাজার চব্বিশ সালে আমেরিকান ব্লগার পাও বাওসং একটি ছোট ভিডিওতে তার বোনের সাথে সাংহাই ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করে বলেন, সাংহাই সিটি বু সিটি, খুবই সিটি। সিটি আসলে মানে শহর। পাও বাওসং বলেন, এখানে তাদের কথোপকথনে সিটি মানে ফ্যাশন, বিদেশি শৈলী, আধুনিকতা বা শখ, আনন্দ। পাও বাওসং এর ভিডিও ভাইরাল হওয়ার পর সিটি বু সিটি একটি সুপার বাজওয়ার্ড হয়ে উঠেছে। পঞ্চম শব্দ হল হার্ট কন্ট্রোল। শব্দটি মূলত অনলাইন গেমসের ক্রিয়াগুলোকে নির্দেশ করে, যা একজন খেলোয়াড়কে একটি চরিত্র নিয়ন্ত্রণ করতে জোরপূর্বক বাধা দেয়। আজকাল এটি এমন অবিশ্বাস্যভাবে আকর্ষক কিছু বর্ণনা করতে ব্যবহৃত হয়েছে, আপনি এটা দেখা বা করা বন্ধ করতে পারবেন না।
ষষ্ঠ শব্দ হল স্মেল অফ টয়েল বা চাকরির গন্ধ।
কি গন্ধ?
কাজে লিপ্ত হওয়ার পরে ভারী কাজ, কঠিন পরিস্থিতি, জটিল সম্পর্ক ইত্যাদির কারণে মানুষ ক্লান্ত চোখ, অস্বস্তিকর মুখ এবং অপ্রস্তুত চেহারা দেখায়। এই অবস্থা মানে চাকরির গন্ধ। এই শব্দের জনপ্রিয়তা অনলাইন নিবন্ধ থেকে উদ্ভূত হয়েছে।
সপ্তম শব্দটি হল水灵灵的বা দীপ্তিময়, ঝকঝকে ও প্রাণবন্ত।
এই শব্দটি প্রায়শই এমন লোকদের বর্ণনা করতে ব্যবহৃত হয় যারা সুন্দর ও উদ্যমী, এবং এটি আর্দ্র, প্রাণবন্ত প্রাণী এবং গাছপালার বর্ণনাতেও ব্যবহৃত হয়। অষ্টম শব্দটি হল তাল মিলিয়ে এগিয়ে যাওয়া, ভালোভাবে সামঞ্জস্য করা বা chill, go with the flow, well adjusted বা শিথিলতা। এই শব্দটি বলতে সাধারণত শান্তভাবে চাপ মোকাবেলা করা, নিজের প্রতি সদয় হওয়া এবং আতঙ্কিত বা উদ্বিগ্ন না হওয়ার মানসিক অবস্থাকে বোঝায়। নবম শব্দটি হল প্রবীণদের শক্তি বা এল্ডারলি পাওয়ার। এই শব্দটি বলতে বোঝায় সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রবীণ গোষ্ঠীর শক্তি এবং যাকে উপেক্ষা করা যায় না। দশম শব্দ হল কিড ব্রো বা kid sis. Kid brothers, kid sisters বলতে এমন শিশুদের বোঝায় যাদের নির্দিষ্ট কিছু দিকে অসাধারণ প্রতিভা রয়েছে। যদিও তারা অল্প বয়সী, তাদের মধ্যে অসাধারণ প্রতিভা রয়েছে। প্রাপ্তবয়স্করা তাদের কাছে কম যোগ্য মনে করে এবং তাদের সম্মান জানাতে ভাই ও বোন বলে ডাকে।
প্রিয় দর্শক, প্রতি বছরের বাজওয়ার্ডস একটি জীবন্ত সামাজিক ক্রনিকলের মতো সময়ের পরিবর্তন এবং সামাজিক মনস্তাত্ত্বিক পরিবর্তনগুলো রেকর্ড করে। এসব শব্দ নেটওয়ার্ক, বাস্তুশাস্ত্র, দৈনন্দিন জীবন এবং সময়ের প্রবণতাকে সংযুক্ত করে এবং এতে চীনের সামাজিক অগ্রগতির বহুমাত্রিক এবং তারুণ্যের জীবনী শক্তি ফুটে ওঠে। C M G Bangla, Beijing থেকে।